বলছি ঘুরতে যাবি?
কোথায়
হ্যাঁ, ঘুরতে যাবি উচ্ছন্নে?
কোথায় কোথায় যাবো?
আরে যাওয়ার জায়গা, জায়গার নাম। সিরিয়াসলি যাবি কি বল? কালকে তো রবিবার আছে, ছুটি তো কাল।
ইয়েস, কিন্তু সকাল সকাল যেতে পারবো না,
তাহলে কাল তোর কখন হবে টাইম?
বারোটা একটা
বারোটা একটা বিকেলে?
বিকালেও হতে পারে।
তাহলে বিকেলে চ।
বিকালে হবে না, বিকালে আমার পড়া আছে।
রবিবারে পড়া আছে?
হ্যাঁ,
তাহলে বারোটা একটার সময়ই যাবো উচ্ছন্নে।
কোথায়?
চ না,
সিরিয়াসলি
সিরিয়াসলি যাবো, চ উচ্ছন্নে।
ওটা কোনো জায়গা না, সিরিয়াসলি বলে দিচ্ছি।
আরে সিরিয়াসলি ওটা একটা জায়গায়।
দেখো জায়গাটা।
ঠিক আছে, তোকে আমি তোর মায়ের ফোনে লিংক পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, পাঠাও আগে, তারপর
কি ড্রেস কি পরবি বল? ফ্রক পরবি, জিন্স পরবি, হট প্যান্ট পরবি, কি পরবি?
আমি
তাহলে সেই হিসাবে তো, তাহলে তো সেই হিসাবে আমিও ড্রেস পরবো বল, ফটো তুলবো অনেক।
হট প্যান্ট পরে নাকি কেউ কি?
কি
আমি পিঙ্ক কালারের একটা গাউন কিনবো,
পিঙ্ক কালারের একটা গাউন? কিন্তু গাউন পরে উচ্ছন্নে ঠিক মানাবে না, জিন্স পরে গেলে উচ্ছন্নে যাওয়াটা মানানসই হবে।
তাকে জিন্স পরে ভালো লাগবে।
হ্যাঁ, উচ্ছন্নে যেতে গেলে তোকে জিন্স পরে আর টপ পরে, ক্রপ টপ আর ছেঁড়া জিন্স পরে যেতে হবে।
ছেঁড়া জিন্স, ছে এটা কি বলছো তুমি?
হ্যাঁ, আরে আরে হ্যাঁ রে, উচ্ছন্নে যেতে গেলে ছেঁড়া জিন্স আর ক্রপ টপ পরেই যেতে হবে।
ছেঁড়া জিন্স কখনো হয়? ওটাকে স্টাইলিশ জিন্স বলে।
ছেঁড়া জিন্স, ও আচ্ছা, ওটাকে স্টাইলিশ জিন্স বলে। তাহলে ওই স্টাইলিশ জিন্স আর crop top,
crop top দুটো বলে,
crop top, crop top.
Top বলে, ক্রপ টপ না।
আরে তুই এদিকে আয়, শোন শোন,
হ্যাঁ হ্যাঁ শুনছি তো, বলো।
ক্রপ টপ কোনটা বলতো?
জানি
যেটা এই এই যে কাঁধের এখান থেকে কাটা থাকে, ইঞ্জেকশন নেওয়ার মতো জায়গাটা থাকে, যেটা ফাঁকা থাকে।
জানি এরকম।
হ্যাঁ, তো ক্রপ টপ নয়তো অফ শোল্ডার, ওটা off shoulder, sorry, off shoulder top. তাহলে কালকে বারোটা একটার সময় আমি আর তুই উচ্ছন্নে চলে যাব।
হ্যাঁ, আর কেউ যাবে না,
আর কে, আর কে যাবে?
আর কোনো বন্ধু যাবে না।
তা তোর মা যেতে চাইলে যাবে,
হ্যাঁ, এটা আমার মা তোমার বন্ধু। হুম,
সেটাও ঠিক, তোর মা তো আমার বন্ধু নয়, দিদি হয়। তাহলে আমি আর তুইই যাব। তুই আর আমি বন্ধু তো, তাহলে আমি আর তুইই যাব, ঠিক আছে?
হ্যাঁ।